এর আগে কিভাবে নোট করতে হবে বা নোট করার ওয়ে কি তা অনেকবার তোমাদেরকে বলেছি। আহ এরপরও তোমাদের অনেকেরই সমস্যা হয় যে কিভাবে তোমরা ক্লাস থেকে নোট করবে বা কিভাবে তোমরা মেইন বই থেকে নোট করবে, স্পেশালি আমাদের কোর্সের ক্লাস থেকে কিভাবে নোট করবে অনেকে জানতে চেয়েছো। তো তোমাদের জন্য আজকের ভিডিওটি আজকে আবার আমি ডিটেলসে বলে দেবো যে বা একদম অ্যাপ্লাই করে দেখাবো যে কিভাবে ক্লাস থেকে তোমরা নোট করবে। আহ তো চলো দেখে নিই। এটা হলো আমাদের একটা ক্লাস যেটা একটু আগেই নিয়েছি এবং একটু পরে তোমরা হয়তো দেখতে পাবে আমাদের আহ ইয়েতে কোর্সে। তো এটা আমাদের ছিল হলো মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়। হ্যাঁ, এখানে একটা টপিকের নাম হলো ব্যক্তিত্বের প্রকারভেদ এবং বৈশিষ্ট্যাবলী। তো এখন যদি তুমি দেখো, এটা হলো আমাদের একটা স্লাইড বা এটা আমাদের একটা ক্লাসের টপিক যে ব্যক্তিত্বের প্রকারভেদ কেমন বা ব্যক্তিত্বকে আসলে কয় ভাগে ভাগ করা যায়। হ্যাঁ, এখানে কয় ভাগে ভাগ করা হয়েছে, জৈবিক দৃষ্টিভঙ্গি, মনোগতি ও সংলক্ষণ, আচরণগত, মানবিক, আর উপরে অনেক কিছু লেখা রয়েছে। এখন তোমাদের কোয়েশ্চেন হলো, আপু এখান থেকে আসলে বুঝবো কিভাবে কোনটা ইম্পর্টেন্ট বা কোনটা ইম্পর্টেন্ট না। প্রথম কথা, তোমাদের কিন্তু আমি আগেই দাগিয়ে দিই, লাল কালি নীল কালি সব কালি দিয়ে আমি দাগিয়ে দিই যে কোনটা ইম্পর্টেন্ট, কোন লাইনটা তোমাকে পড়তে হবে, কোন লাইনটা পড়তে হবে না, কোনটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট, কোনটা এমসিকিউ তে আসে, কোনটা সিকিউ তে, সবে বলে দিই। হ্যাঁ, তারপরও তোমাদের কোয়েশ্চেন থাকে কিভাবে নোট করবো বা কিভাবে আমি সেখান থেকে খাতায় লিখবো। সবগুলো কি দরকার? না, আসলে সবগুলো দরকার না। তোমাদের কিভাবে কোয়েশ্চেন আসবে যে যে <clears throat> ব্যক্তিত্বের যে প্রকারভেদ এগুলোকে কয় ভাগে বা কয় দৃষ্টিভঙ্গিতে বিভক্ত করা যায় বা কতগুলো দৃষ্টিভঙ্গিতে ব্যাখ্যা করা যায়। হ্যাঁ, এই পাঁচটা। তো আমরা এভাবে কি এখান থেকে কিভাবে করব? এখন যদি আসি তাহলে এই দেখো আমাদের একটা, মনে করো এটা তোমাদের খাতা বা এটা তোমাদের আহ পরীক্ষার খাতা, তো না তোমাদের নোট খাতা। তো এখানে ব্যক্তি প্রথমে আমরা লিখবো ব্যক্তিত্ব অনুধানের পাঁচটি কি, ব্যক্তিত্ব অনুধানের পাঁচটা আহ পাঁচটা পদ্ধতি, হ্যাঁ, বা পাঁচটা দৃষ্টিভঙ্গি। প্রথমে আমরা লিখলাম, একদম পাঁচটা লিখলাম যে আমাদের ব্যক্তিত্ব অনুধানের পাঁচটা অনুধানের কয়টা রয়েছে, পাঁচটা দৃষ্টিভঙ্গি রয়েছে। এক নম্বর জৈবিক, দুই নম্বর মনোগতীয়, তিন নম্বর সংরক্ষণ, চার নম্বর হলো আচরণগত, পাঁচ নম্বর মানবিক। এখন আমরা যদি আবার একটু আমাদের স্লাইডে যাই, দেখবো যে আমাদের সেকেন্ড স্লাইডে বলা হয়েছে যে এই যে আমরা বিভক্ত করি, এটার হলো জৈবিক যে দৃষ্টিভঙ্গি, প্রথম দৃষ্টিভঙ্গিটা ছিল না জৈবিক দৃষ্টিভঙ্গি, জৈবিক দৃষ্টিভঙ্গিটাকে আবার কয় ভাগে ভাগ করেছে, তিন ভাগে। কি কি? মস্তিষ্কের ধরন, সরি শরীরের ধরন, মস্তিষ্কের অঞ্চল এবং বংশগতি, এই তিনটা। অর্থাৎ আমরা প্রত্যেকটা টপিক ধরে ধরে এর সাব টপিক গুলো খুঁজে বের করার চেষ্টা করব। আমি কিন্তু অলরেডি দাগিয়ে দিয়েছি। তো এখন আমরা যদি নোটে যাই তাহলে আমরা দেখতে পাবো যে জৈবিক দৃষ্টিভঙ্গিকে কয় ভাগে ভাগ করা হয়েছে, শারীরিক গড়ন, মস্তিষ্ক এবং বংশগতি, এই তিন ভাগে ভাগ করা হয়েছে। এখন শারীরিক গড়ন, এর মাঝখানে আবার শারীরিক গড়নের ক্লাসিফিকেশন রয়েছে যে এই যে দেখো শারীরিক গড়ন, শারীরিক গড়নের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। একটা হলো ক্রেসনারের মতবাদ, তারপরে আমরা যদি একটু নিচে যাই, আরো নিচে গেলে দেখবো যে আমাদের তারপর হলো শেলডনের মতবাদ রয়েছে। এখন প্রথমত আমরা একটা জিনিস দিয়ে দেখবো যে এই মতবাদগুলোকে কিভাবে আমরা ডিফাইন করতে পারবো, কিভাবে নোট করতে পারবো। আমরা দেখি, আচ্ছা আমরা সাপোজ আমরা ক্রেসনারের মতবাদটা কি করব এখন নোট করব। এই যে রইলো আমাদের ক্রেসনারের মতবাদ। এখন ক্রেসনারের মতবাদ লেখার পরে আহ এই যে নোটে যদি আমরা যাই, শারীরিক গড়নের মধ্যে প্রথম মতবাদ কোনটা? ক্রেসনারের মতবাদ। ক্রেসনারের মতবাদের মধ্যে কয় ভাগে ভাগ করা যায় এটা বলার আগে আমরা লিখবো যে ক্রেসনার কে, ওনার কোন মতবাদ রয়েছে এবং উনি কোন সম্পর্কে মতবাদ দিয়েছেন, এটা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো যে এখানে দুই ভাগে ভাগ করা যায়, এটা আমরা আবার ওখানে লিখবো লিখবো যে ক্রেসনার, অ্যাকর্ডিং টু ক্রেসনার, ক্রেসনারের মতে ব্যক্তিত্ব গঠনের ইকে দুই ভাগে ভাগ করা যায়, কি কি? সাইক্লয়েড এবং সিজয়েড। হ্যাঁ, এখানে কিন্তু বলা হয়েছে সাইক্লয়েড এবং কি সিজয়েড। সাইক্লয়েড তারপরে আমরা এখানে ব্যাখ্যা করব যে সাইক্লয়েড দিয়ে মনে করো যে এখানে আমরা লিখলাম সাইক্লয়েড, সাইক্লয়েড লিখার পরে সাইক্লয়েড লিখার পরে আমরা কোলন দিয়ে আমরা লিখবো যে সাইক্লয়েডের ব্যক্তিত্বরা কেমন, তারা কি করে, তারা কি না করে, তারা কিভাবে আচরণ করে, কিভাবে মতবাদ দেয়, এটা। তারপরে আমরা লিখবো সিজয়েড। হ্যাঁ, সিজয়েড লেখার পরে আমরা এরকম কোলন দিয়ে আবার লেখা শুরু করবো তারা কি করে না করে এরকম। তারপর আমরা নেক্সট দেখে নিই। নেক্সট আমাদের হলো আরো দুই ভাগে, আরো তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো পিকনিক, একটা হলো অ্যাস্থেনিক, একটা হলো অ্যাথলেটিক। এখন এটাকে আমরা আহ কিভাবে লিখবো যে সাইক্লোয়েডের মতে এটাকে আরো তিন ভাগে ভাগ করা যায়, এক নাম্বার কি, দুই নাম্বার কি, তিন নাম্বার কি লিখে আবারও আমরা কোলন দিয়ে আবার কি শুরু করব, আবারও কোলন দিয়ে আমরা ডেসক্রাইব করা শুরু করব। নেক্সট নেক্সটে আবার শেলডনের মতবাদ। হ্যাঁ, শেলডনের মতবাদ এখানে কি কি ভাগে ভাগ করা হয়েছে? অ্যান্ডোমরফিক, অ্যাক্টোমরফিক এবং মেসোমরফিক। এই তিনটা দিয়ে আবার আমরা ডেসক্রাইব করা শুরু করব। হ্যাঁ, তো এই গেল প্রথমত গেল আমাদের কি ক্রেটসনারের মতবাদ। ক্রেটসনারের মতবাদে আমরা শেষ করব। তারপরে আবার এরকম স্টার্ট দিয়ে দিব যে শেলডনের মতবাদ, শেলডনের মতবাদে এত ভাগে ভাগ করা যায়, কি কি, এইটা অ্যান্ডোমরফিক, অ্যাক্টোমরফিক, মেসোমরফিক, আবার এগুলো ডিসক্রাইব করা শুরু করব। বুঝতে পারলে? তো এভাবে আমরা প্রত্যেকটা স্লাইড থেকে বা প্রত্যেকটা টপিক থেকে আমরা এভাবে টপিক বিভক্ত করব, তারপর সাব টপিক বিভক্ত করব, সাব টপিক বিভক্ত করে এর বিভাগ এর বিভাগগুলো বা এর ক্রাইটেরিয়া গুলো আমরা ডেসক্রাইব করব। ওকে, আর প্রত্যেকটা সাব টপিক বা টপিক ই করার সময়, ডেসক্রাইব করার সময়, এই যে যেমন ক্রেটসনারের মতবাদ ই করার সময় ওনার সম্পর্কে কিছু লিখে নিব বা এই মতবাদ কত সালে কিভাবে গঠিত হয়েছে এটাও লিখে নিব, বা জৈবিক দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করার আগে আগে লিখে নিব যে জৈবিক দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায়, তারপর আমরা এর ক্রাইটেরিয়া গুলো বা এর টপিক গুলো লিখে নিব। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের পরে আশা করি তোমাদের ক্লাস থেকে কিভাবে নোট করবে সেটা নিয়ে তোমাদের আর কোনো কোয়েশ্চেন নেই, বা কোয়েশ্চেন যদি ফার্দার কোয়েশ্চেন থাকে কমেন্টে তোমরা জানাবে, আমি আবারও ভিডিও দিয়ে সলভ করে দেওয়ার ট্রাই করব। তো এই ছিল আজকের ওভারঅল টপিক। আশা করছি পরবর্তী ক্লাস তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।